তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আমি কি কেনাকাটা করলাম তোমাদের সবাইকে দেখাবো। তো প্রথমে শুরু করছি। এই পাচ্ছ বন্ধুরা তোমরা যে আমরা আজকে এত কিছু কেনাকাটা করেছি। তো এখানে আছে অনেক রকম রকম ক্রিম, সবকিছু কিনেছি শীতকালে যেগুলো ব্যবহার করবো, এবং আমার কিছু জামা আছে তোমাদের সবাইকে শেয়ার করবো। চলে এসো, দেখতে পাচ্ছ এটা হলো আমার জন্য। তো এটা কেমন লাগছে তোমরা প্লিজ একটু কমেন্টে বলবে। এটার দাম নিয়েছে 550 টাকা। তো আমরা আজকে একটু কেনাকাটা করলাম, আমাদের একটা বিয়ে বাড়ি আছে সেই জন্য। এটা 4 দিনে যাবো, 4 দিনের মধ্যে পৌঁছাতে পারবো কিনা জানি না, তো বাট তোমাদের সাথে সব কটা শেয়ার করবো। দেখো এই জামাটা কেমন হয়েছে প্লিজ তোমরা একটু কমেন্টে বলবে। তো চলো দেখতেই পাচ্ছ এই যে হলো একটা জামা কিনেছি, এটা হলো আমার জেঠুর জন্য টি শার্ট।
টি শার্ট।
তো এই জামাটা শীতকালের জন্য মানে দুপুরবেলা পরার টাইম, সেই সময় আমরা এটা জেঠুকে দেবো পরতে। তো এটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে বলবে। তাছাড়া আরো কিছু কিনেছি, এটা হলো জেঠুর জন্যই কিনলাম, যে এটা ফুলটা দেখো কেমন লাগছে। যদি ভালো লাগে থাকে দুটো একরকম, খালি একটু রংটা একটু আলাদা। তারপরে একটা দুটো গামছা কিনেছি, ওখানে গেলে তো নতুন গামছা ব্যবহার করতে হবে। এটা আমার, এটা বড় মার জন্য। এই দেখো রেখে দিলাম। তারপরে এটা হলো বডি অয়েল, ওই তো গ্লিসারিন, সরি সরি।
না না গ্লিচিং।
এটা হলো গায়ে মাখলে মানে গাটা খসখস হয় না, তারপরে মুখে মাখালে সব জায়গায় মাখা যায়। আর এই দেখো এটা হলো গোলাপ জল, এটা হলো রাতের। তো চলো আজকে আমি কি কি কিনেছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ এটা কিনলাম, আর এটা হলো হ্যান্ড ওয়াশ মানে সাবান, এটা শ্যাম্পু ব্যবহার করতে পারবে তোমরা। দেখো সরি তো আমি বুঝতে পারি না, এটা বডি অয়েল দেখো দুটো এনেছি, আর এটা গোলাপ জল, কেন দুটো এনেছি, আমাদের দুজনের মধ্যে সারাক্ষণ লড়াই হয় তো সেই জন্য।
হ্যাঁ,
আর এটা কি দেখিনি দাঁড়াও, আমাকে তো না, এটা মনে হচ্ছে একটা, এটাও বডি অয়েল।
ওটাও বডি ওই। না না, ওই একই।
তো সব কোম্পানির আলাদা আলাদাগুলো কিনেছি। এই দেখো এটা হলো নিম ফেয়ার লাভলি। আর তাছাড়া একটা মারাত্মক জিনিস কিনেছি আমাদের, এটা কি বলতো, এটা হলো বোরলিং। বোরলিং তো আমার ভালোই লাগে। তারপরে একটা বাদাম বাদাম মুখ মাখা কিনেছি ক্রিম।
ক্রিম।
আর তারপরে দুটো লিকুইড সিঁদুর কিনেছি এই বড়মার জন্য।
দাঁড়া,
এটা হলো কি লাল রঙের আর এটা খয়েরি রঙের, দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি। তারপরে একটা কিনেছি নারকেল কোড়ানোটা, পিঠে খাওয়ার দিন চলে আসলো। তারপরে লিস্ট দেখাচ্ছি, এদিকে আসো। এই দেখো এটা হলো লিস্ট, দেখতে পাচ্ছ। এখানে অনেক টাকা খরচা হচ্ছে, তোমাদের কি বলবো, 4,500 না 3500 টাকা হয়েছে।
3500 টাকা না 4000 টাকা।
তারপর তোমাদের আরো কিছু দেখো, তোমরা এই কটা দেখে তো ভয় পেয়ে যাচ্ছ।
জামা, চুড়িদার, কুর্তি।
ও দেখতেই পাচ্ছ এই চুড়িদারটা খুব সুন্দর লাগছে, এটা আমার জন্য এনেছে আমার বড় মা। তারপরে আর কি এনেছে দেখি, এইটা এক রকমের আনলে কেন,
দুরকম।
মানে দু রকমের আনলে কেন? এটা মানে খালি কালারটা আলাদা তাই তো? এটা তোমার জন্য আর ওটা আমার জন্য।
হ্যাঁ,
বাহ খুব সুন্দর লাগছে।
দেখি
দুটো লেগিংস প্যান্ট।
দেখো, এইটা হলো আমার জন্য, এটা হলো বড় জন্য লেগিংস প্যান্ট। ওইখানে না খুব দাম কম দামের ছিল বলে আমরা নিয়ে চলে এসেছি। একটার দাম 200 টাকা করে পিস, তো নাকি 200 টাকা করে পিস।
হ্যাঁ, 200 টাকা।
তারপরে চটিও কিনেছি, চটি দেখো, জুতো কিনেছি খুব সুন্দর সুন্দর।
জুতো।
এই দেখো এটা একটা, সব এইসব ওইখানে গিয়ে পরবো। এটা হলো বড় মার জন্য, এটা হলো আমার জন্য, বাট আমার এটা হবে না, একটু পাল্টাতে হবে। তারপরে আরো চটিগুলো একটু ঢুকিয়ে দিয়ে দেখে নিতে, নাহলে আবার দেখাতে হবে কষ্ট করে।
তা বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আর কত কি কেনাকাটা করেছে তোমরা দেখতে পাচ্ছ। দেখো ঠান্ডায় এখানে মেঝের পরে বসতে পারছে না বলে লেপটা নাচিয়ে দিয়েছি।
আরো কিছু আছে এখনো,
দেখতে পাচ্ছ এত কিছু কেনাকাটা হয়েছে তোমরা দেখলে।
তো চলো এখন আরো কিছু দেখানো যাক।
ছায়া,
এটা সায়া, ও দেখো এগুলো হলো বিয়ে বাড়ি।
হ্যাঁ
দেখো এই যে এটা হলো বিয়ে বাড়ির জন্য বড় মা সায়া, মানে সায়া কিনেছে। এগুলো বউ ভাতে বা যে কোনো সময় পরবে। কটা সায়া কিনেছো?
দুটো, একটা নেভি ব্লু আর একটা খয়েরি,
দুটো কিনেছো। দেখো একটা নেভি ব্লু কিনেছে, একটা খয়েরি সায়া তো হয়তো বুঝতে পেরেছো। আর একটা চাদর কিনেছে। এই চাদরটা হলো কেউ পরবে না, তো তার অবশ্য কিনে রেখেছে। দেখো চাদরটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ, কিন্তু ঠান্ডা না, এটা শোয়ের জন্য, শো শো। ঠিক আছে, এই চাদরটাও দেখা নেওয়া হয়ে গেছে। এইবার চলো, এই জামাটা একই না খানিকটা?
একই জামা কিন্তু কালার আলাদা আর কি।
দেখো এটা কিনেছে, কেমন লাগছে? এটা আমি বউ ভাতে পরবো, তাছাড়া আমি লেহেঙ্গাও পরবো।
খুব সুন্দর লাগছে। হুম,
ঠিক আছে, এগুলো ভাঁজ করে রাখা যাবে এবার সব। দেখতে পেয়েছো কত কিছু কেনাকাটা করেছি আমরা। তো চলো দেখি এইগুলো সব কোন দোকান থেকে কেনা হয়েছে বলি। এটা হলো নিউ মাতৃক বস্ত্রালয়, নিউ মাতৃক বস্ত্রালয় থেকে এটা কেনা হয়েছে দেখো। আর একটা হলো কি নিউ অলোকনগর থেকে কেনা হয়েছে এটা। আর এইগুলো তো
জুতো কেনা হয়েছে,
দাঁড়াও জয় মা কালী বস্ত্রালয়। আর জুতো, আর আমরা জুতো কিনেছি হলো জয় মা কালী বস্ত্রালয় থেকে। এবং আর এগুলো কি কিনেছি দেখি,
টি শার্ট।
আর টি শার্ট কিনেছি কি যেন বল। আর তোমরা তো সবাই দেখলে যে আমরা কত কিছু কেনাকাটা করেছি। তো এইবার এইগুলো আমরা গোছাবো, এতগুলো গোছাতে গোছাতে সন্ধ্যে হয়ে যাবে। এখন আমরা এগুলো গুছিয়ে আবার নতুন নতুন তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও আনবো। যদি সেই ভিডিওগুলো ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে দিও। টাটা।